আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি রোকসানা মিম। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও কামালের সাজা পরোয়া ইন্টারপোলে পাঠানোর প্রক্রিয়া শুরু। প্রসিকিউশন দু একদিনের মধ্যে রায়ের কপি পাঠানো হবে জেলা ম্যাজিস্ট্রেট ও কারাগারে। কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, জানালেন প্রধান উপদেষ্টা। দেশে এখন অস্থিরতা বিরাজ করছে, মন্তব্য মির্জা ফখরুলের। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদের ডিমাইজ অব ডেমোক্রেসি বইয়ের মোড়ক উন্মোচন। ভোটার নিবন্ধন অ্যাপ পোস্টাল ভোট বিডির উদ্বোধন, প্রবাসীরা প্রথমবারের মতো দিতে পারবেন ভোট, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাজা পরোয়ানা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন। আর রায়ের কপি দু একদিনের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেট ও কারাগারে থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কাছে পাঠাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ। আর হাসিনা ও কামালের সম্পত্তি বাজেয়াপ্তের আদেশ বাস্তবায়ন করবে জেলা ম্যাজিস্ট্রেট। ট্রাইব্যুনালের ব্রিফিংয়ে এসব কথা জানান prosecutor Gazi M H Tamim. আরও জানাচ্ছেন হুমায়ুন চিস্তি।
জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সোমবার মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেয়া হয় পাঁচ বছর কারাদণ্ড।
With only one sentence, that is sentence of death.
Sheikh Hasina ও কামাল পলাতক থাকায় তাদের গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনতে এর আগে ইন্টারপোলের সাহায্য চাওয়া হয়েছিল, কিন্তু তা কার্যকর হয়নি। দুই আসামিকে দেশে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করতে এবার ইন্টারপোলে সাজা পরোয়ানা পাঠাবে প্রসিকিউশন।
যে দুজন আসামি পলাতক আছে তাদের বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই। সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি। এই রায় তিনটি জায়গায় যাবে।
একটা হলো প্রসিকিউশন অফিস, একটা হলো উপস্থিত আসামির কাছে, আর একটা হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। এই তিনটি জায়গায় ছাড়া আর কোথাও রায় যাবে। কিছু অফিসিয়াল কার্যক্রম থাকে, সেগুলো সম্পন্ন হলেই রায়গুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে চলে যাবে।
রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করে ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানায়, এ আদেশ বাস্তবায়ন করবেন জেলা ম্যাজিস্ট্রেট।
আইনে যেটা বলা আছে সেটা হলো ট্রাইব্যুনালের সকল রায় গভর্নমেন্ট এক্সিকিউট করবে। এখন এই রায়ের কপি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে এর কোন অংশ ওনারা কিভাবে কার্যকর করবেন।
প্রসিকিউশন জানায়, রায়ের তিরিশ দিনের মধ্যে আসামি আত্মসমর্পণ করে আপিল করার বিধান রয়েছে ট্রাইব্যুনাল আইনে। তবে আপিল বিভাগ চাইলে সেই সময়ের পরেও আপিল গ্রহণ করতে পারে।
এখন ওনার জন্য সুযোগ হলো আগামী তিরিশ দিনের মধ্যে উনি সারেন্ডার করে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করবেন এবং অ্যাপিলে ওনার এই সকল কথা বলবেন। অ্যাপিলেট ডিভিশন যথার্থ ন্যায় বিচার করবেন, দুই পক্ষকে শুনে।
সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে যাবজ্জীবন সাজা না দিয়ে পাঁচ বছর কারাদণ্ড দেয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় জুলাই যোদ্ধা ও তাদের পরিবার। গাজী তামিম জানান, আসামি, রাষ্ট্রপক্ষ ও ট্রাইব্যুনালে অভিযোগকারীরা চাইলে সাজার বিরুদ্ধে আপিল করতে পারবেন।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মানে ঢাকার জেলা কার্যক্রমের বাইরে কোনো ব্যাপারে ব্যবস্থা নেওয়ার সুযোগ এই।
হুমায়ুন চিস্তি, এটিএন বাংলা, ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ে আওয়ামী লীগের সংকট আরও বাড়ল বলে মনে করছেন বিশ্লেষকরা। এতে দলটির রাজনীতিতে ফেরাও কঠিন হবে বলে মনে করছেন তারা। আর ভারতের সিনিয়র সাংবাদিকরা বলছেন, বন্দি বিনিময় চুক্তি থাকলেও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশ সরকার বেশি চাপাচাপি করলে দুদেশের সম্পর্ক খারাপ হতে পারে বলেও আশঙ্কা তাদের। রিপোর্ট মাহবুব কবির চপলের।
আয়রন লেডির খেতাব পাওয়া শেখ হাসিনা দেড় বছর আগেও এমন পরিস্থিতির কথা হয়তো চিন্তাও করেননি। যে কোনো উপায়ে ক্ষমতায় থাকার প্রবণতা তার জন্য তো বটেই, আওয়ামী লীগের জন্যও ক্ষতির কারণ হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। স্বাধীনতার পর দ্বিতীয়বার এমন চাপে পড়েছে দলটি।
পঁচাত্তর ছিল, ওই সময় এরকম সিচুয়েশনটা ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগ ক্রাইসিসে পড়েছিল, বাট ব্যাকগ্রাউন্ড ছিল ভিন্ন, আর এবারকার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ভিন্ন। একটি দল কি ধরনের অপরাধ করলে সবাইকে চলে যেতে হয়, যখন টপ ম্যানেজমেন্ট পুরোটাই দেশ থেকে চলে যায়, তখন কিন্তু সাংগঠনিক শক্তি ভেঙে পড়ে। এটাকে গুছিয়ে উঠতে পারবে কিনা আমি জানি না, যদি পারে সময় লাগবে।
प्रधानमंत्री नरेंद्र मोदी।
এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ফাঁসির সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়টি। দুদেশের মধ্যে বন্দি বিনিময় বা প্রত্যর্পণ চুক্তিও রয়েছে।
এতে বলা আছে, কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলেই তাকে হস্তান্তর করবে দুদেশ। এই চুক্তির আলোকে উলফা নেতা অনুপ চেটিয়াকে বাংলাদেশ থেকে ফেরত নেয় ভারত। আবার বঙ্গবন্ধু হত্যা মামলার দুই আসামিকে দেশে এনে ফাঁসি কার্যকর করে আওয়ামী লীগ সরকার। তবে শর্ত রয়েছে, রাজনৈতিক বিবেচনায় মামলা হলে ফেরত দিতে বাধ্য থাকবে না সংশ্লিষ্ট দেশ। আবার গুম, খুন, অপহরণ রাজনৈতিক মামলা বলে বিবেচিত হবে না। প্রত্যর্পণ চুক্তির এসব ফাঁকফোকর শেখ হাসিনাকে ফেরত না দিতে ভারত কাজে লাগাতে পারে বলে মনে করছেন দেশটির সিনিয়র সাংবাদিক, অল ইন্ডিয়া প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী।
বাংলাদেশ সরকার দাবি জানাচ্ছেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেটা সম্ভব হবে না। ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তি অনুসারে যদি কাউকে দেখা যায় রাজনৈতিক উদ্দেশ্যে তার জীবনহানি হওয়ার আশঙ্কা আছে বা জীবনহানি ঘটানো হবে, সেক্ষেত্রে সে তিনি যেই হন তাকে ফেরত পাঠানো হয় না।
যদিও শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতও বিষয়টি নজরে রাখছে বলে বিবৃতি দিয়েছে। আইন উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে সম্পর্ক খারাপ হতে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক প্রক্রিয়া ছাড়া অন্যভাবে চাইলে দুদেশের টানাপোড়েন আরও বাড়তে পারে।
সম্পর্ক খারাপ হবে কি ভালো হবে সেটা বাংলাদেশ সরকারের তাদের যে ভারত সরকারের প্রতি কি আচরণ সেটার উপরই অনেকটা নির্ভর করবে। যদি তারা মনে করেন সংঘাতের পথে যেতে চান, সম্পর্ক মানে দূরত্ব বজায় রাখবেন, সেক্ষেত্রে ভারতকেও অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে।
এখন যদি কূটনৈতিকভাবে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক ভালো হয় তাহলেই ফেরত আসবে, আদারওয়াইজ চাপাচাপি করে সম্পর্ক খারাপ করে ফেরত আনা তো সম্ভবই না, বরঞ্চ এটা আরো অনেক ক্ষতির কারণ হতে পারে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় অন্য রাজনৈতিক দলগুলোর জন্যও এক ধরনের সতর্ক বার্তা বলেও মনে করছেন বিশ্লেষকরা।
প্রাথমিকভাবে একটা বার্তা।
মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।
কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী পেসকালে গ্রোটেনহুইসের সাথে সৌজন্য সাক্ষাতে এসব কথা জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি বাংলাদেশের জন্য ঐতিহাসিক মুহূর্ত। এতে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার ভোট দেবে। অতীতের তিনটি নির্বাচনে কারচুপি হওয়ায় তরুণরা ভোট দিতে পারেননি বলে জানান প্রফেসর ইউনূস। নেদারল্যান্ডের উপমন্ত্রী বলেন, বাংলাদেশের সাথে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করতে চায় তারা। এতে ডাচ বিনিয়োগ বাড়ানোর পথ সুগম হবে।
দেশে এখন অস্থিরতা বিরাজ করছে। এই সংকটকালে ব্যারিস্টার মওদুদ আহমেদের মতো রাজনীতিবিদদের বড় প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর অভিজাত হোটেলে মওদুদ আহমেদ রচিত ডিমাইজ অব ডেমোক্রেসি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, শেখ হাসিনার আমল ছিল ভয়াবহ, যেখানে দূষিত হয়েছে দেশের সকল সেক্টর। তরিক ইসলামের রিপোর্ট।
লেখকদের
প্রয়াত রাজনীতিবিদ ব্যারিস্টার মওদুদ আহমেদ রচিত ডিমাইজ অব ডেমোক্রেসি এর মোড়ক উন্মোচন করতেই এই আয়োজন। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তার স্ত্রী, সহকর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব, লেখক ও সাংবাদিক।
বইয়ের তিনি উদ্ধৃতি দিয়েছেন, একই সাথে।
এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের চলমান অস্থিরতায় ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন রাজনৈতিক পথপ্রদর্শক। তার রাজনীতি নিয়ে সমালোচনা থাকলেও ইতিহাস চর্চা নিয়ে ছিল না কোনো বিতর্ক।
কি নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন। এবং এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মওদুদের কিছুটা সমালোচনা থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার মনে হয় ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা, গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ।
মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলম বলেন, শেখ হাসিনার আমলের ভয়াবহতার দলিল এই বই, যা নতুন প্রজন্মের ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
শেখ হাসিনার আমলটা এতটা ভয়াবহ ছিল, আমরা সবাই দূষিত হয়ে গিয়েছিলাম, এভরিওয়ান। এমন কোন জায়গা নাই যে উনি ধ্বংস করে দেন নাই। নিউজ পেপারের যে জার্নালিস্ট, আপনি দেখা যাচ্ছে হেডলাইনটাই এমন ভাবে লিখছে যে জামাত শিবির মারামারি করেছে, জামাত শিবিরেরই পনেরো জন লোক, কোথাও লেখা নাই যে ওরা আসলে পুলিশের গুলিতে মারা গেছে। আমরা এই বইটা আমাদের পথ নির্দেশনা দিবে, সামনে আমরা কিভাবে শেখ হাসিনার এরাকে লিখব।
এ সময় প্রয়াত রাজনীতিবিদ ও লেখক ব্যারিস্টার মওদুদ আহমেদের জীবনের নানান স্মৃতিচারণ করেন তার দীর্ঘদিনের সহকর্মী ও রাজনৈতিক সহযোদ্ধারা।
প্রত্যেকটাই বিভিন্ন সময় জেলে থাকে।
তরিক ইসলাম, এটিএন বাংলা, ঢাকা।
পোস্টাল ভোটিং এর মাধ্যমে এবার প্রবাসীদের ভোট না দেওয়ার বঞ্চনার অবসান ঘটবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M H Nasir Uddin. মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন কমিশনে পোস্টাল ভোট বিডি অ্যাপ উদ্বোধন করে তিনি বলেন, এর মধ্য দিয়ে বৈশ্বিক গণতন্ত্রের দরজা খুলে যাবে। এই অ্যাপ ব্যবহার করে প্রাথমিক অবস্থায় ধাপে ধাপে একশো তেতাল্লিশটি দেশের প্রবাসীরা ভোট দেওয়ার জন্য নিবন্ধিত হতে পারবেন। মনির হোসেন তপুর রিপোর্ট।
আমন্ত্রিত অতিথিবৃন্দ।
প্রায় দেড় কোটি প্রবাসী এবং নির্বাচনী দায়িত্বে থাকা ব্যক্তির ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালটের ব্যবস্থা থাকছে আসন্ন সংসদ নির্বাচনে। তবে প্রথমে নিবন্ধন করতে হবে পোস্টাল ভোট বিডি অ্যাপে, পরে ডাকযোগে ভোটারের কাছে পাঠানো হবে ব্যালট পেপার সহ প্রয়োজনীয় সরঞ্জাম। সব পূরণ করে নিকটস্থ ডাক অফিসে জমা দিলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ষোলো থেকে আঠাশ দিনের মধ্যে তা পৌঁছে যাবে সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তার কাছে।
একটি পূর্ণাঙ্গ অংশগ্রহণমূলক নির্বাচন।
এই পদ্ধতিতে প্রতিটি ভোটের জন্য খরচ হবে সাতশো টাকা। তবে এই ব্যয় ভোটারদের বহন করতে হচ্ছে না বলে জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
তার পছন্দের প্রতীকের পাশে ভোট দিবেন, নির্দেশনা অনুযায়ী তার ঘোষণাপত্র স্বাক্ষর করবেন এবং ফেরত ডাকে এটা ফেরত পাঠাবেন। এই উদ্যোগটি একটি ব্যয়বহুল উদ্যোগ। এক একটি ভোট সংগ্রহ করার জন্য আনুমানিক সাতশো টাকা খরচ হচ্ছে।
নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে পোস্টাল ভোট বিডি অ্যাপ উন্মোচন করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও শক্তিশালী।
এতদিন এই প্রবাসী নাগরিকরা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। আজকের এই উদ্যোগ সেই বঞ্চনার অবসান ঘটাচ্ছে। তাদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও বিস্তৃত, আরও প্রতিনিধিত্বশীল এবং আরও শক্তিশালী।
তিনি বলেন, পোস্টাল ভোটিংয়ের মাধ্যমে অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আরেক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।
আমরা বিশ্বাস করি ডাক ভোটের এই আধুনিক পদ্ধতি সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
উনিশ নভেম্বর থেকে তেইশ নভেম্বর নিবন্ধন করতে পারবেন পূর্ব এশিয়া, উত্তর আমেরিকা ও আফ্রিকা অঞ্চলের পঞ্চাশ দেশের প্রবাসী বাংলাদেশি ভোটাররা। চার ডিসেম্বর মধ্যপ্রাচ্যের সৌদি আরবে নিবন্ধন শুরু হয়ে চলবে আট ডিসেম্বর পর্যন্ত। এভাবে পর্যায়ক্রমে সবাইকে নিবন্ধনের আওতায় আনা হবে বলে জানিয়েছে ইসি।
অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন।
Monir Hossain Tapu, A T N Bangla, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। খসড়ার পর চূড়ান্ত তালিকায় ভোটার বেড়েছে বিরাশি হাজার। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এসব তথ্য জানান। এদিকে চূড়ান্ত নিবন্ধন পেয়েছে এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। এছাড়া আমজনগণ পার্টি ছাড়াও আরও সাতটি দলের নিবন্ধনের বিষয়ে পর্যালোচনা চলছে বলে জানান ইসি সচিব। রিপোর্ট করছেন ঐশী গোস্বামী প্রমা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। খসড়ার পর এখন চূড়ান্ত ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত আর নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার দুশো চৌত্রিশ জন।
আমাদের চূড়ান্ত ভোটার তালিকায় আরো কিছু পরিবর্তন আসবে, সামান্য কিছু পরিবর্তন আসবে, কারণ আপনারা জানেন যে এগুলো এইটা লিস্ট হ্যাং করে দেওয়া হবে এবং সেখানে দাবি আপত্তি, সংশোধন, বিয়োজন এই সমস্ত বিষয়গুলো যখন আসবে তারপরে আমরা এটা ফাইনাল অবস্থানে আসতে পারবো।
বিকেলে রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ আরও জানান, নিবন্ধন চূড়ান্ত হয়েছে এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের। তবে প্রাথমিকভাবে বাছাই হলেও আমজনতা পার্টির বিষয়ে কিছু আপত্তি থাকায় তা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান ইসি সচিব। এছাড়া পর্যালোচনায় রয়েছে আরও সাতটি দলের নিবন্ধন।
বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পাইনি।
এর আগে দুপুরে সাংবাদিকদের পেশাগত দক্ষতা উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়নের অংশ হিসেবে ইউএনডিপি, এমআরডিআই ও আরএফইডির মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়। ঐশী গোস্বামী প্রমা, এটিএন বাংলা, ঢাকা।
বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর দুই আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, শেখ হাসিনার বিচার সারা পৃথিবীর মানুষ দেখেছে। প্রমাণ হয়েছে গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ ও শিশু হত্যার সাথে শেখ হাসিনা জড়িত ছিল। বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর আমতলী বাজারে নিজ এলাকায় গণসংযোগ ও উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। এ সময় প্রশ্রয় না দিতে ভারতকে দ্রুত আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানান দুলু। উঠান বৈঠকে জেলা ও উপজেলা বিএনপি নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন।
ভারত, আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বাংলাদেশের মানুষ যে ঘৃণা ভরে যার বিচার করেছে, তার ফাঁসি ফাঁসি দিয়েছে বিচারক, তাকে অতি সত্বর ফেরত দিয়ে বাংলাদেশের মানুষের এই চাওয়াকে আপনারা প্রতিষ্ঠা করবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের দাবি।
সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের তিন নৌকা সহ উনআশি জেলেকে ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে অবৈধভাবে মাছ ধরার অভিযোগে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। খবরে বলা হয়েছে, গত পনেরো ও ষোলো নভেম্বর বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে আন্তর্জাতিক সামুদ্রিক সীমারেখা সীমান্ত রেখা এলাকা থেকে বাংলাদেশি এসব নৌকা ও জেলেদের আটক করে ভারতের কোস্টগার্ড। এ সময় ভারতের নৌকাগুলো ভারতের জলসীমা মাছ ধরছিল বলে দাবি করেছে ভারতীয় কর্তৃপক্ষ। অভিযানের সময় জেলেদের কেউ কেউ ভারতীয় জলসীমায় মাছ ধরার বৈধ অনুমতিপত্র দেখাতে পারেননি। নৌকাগুলোতে মাছ ধরার সরঞ্জাম ও সদ্য ধরা মাছও পাওয়া যায়, যা অবৈধ মাছ ধরার প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়েছে। পরে তিনটি নৌকা এবং উনআশি জেলেকে পশ্চিমবঙ্গের ফ্রেজারগঞ্জে নিয়ে গিয়ে মেরিন পুলিশের হেফাজতে হস্তান্তর করা হয়। সেখানে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এবার খেলার খবর। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচে আজ আয়ারল্যান্ডের মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। সিলেটে আইরিশদের হারিয়ে এগিয়ে আছে টাইগাররা। তবে এই ম্যাচে জয় পরাজয়ের চেয়ে বড় হয়ে উঠেছে দেশের প্রথম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিমের শততম টেস্ট খেলা। সেজন্য উত্তেজনার বারুদে ফুটছে দুদল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলা শুরু হবে সকাল সাড়ে নটায়। পরাগ আরমানের রিপোর্ট।
অন্য সময় হলে এ ম্যাচে আয়ারল্যান্ডকে হারাতে পারবে কিনা, দুই ম্যাচের টেস্ট সিরিজে জয় পাবে কিনা বাংলাদেশ, এমন আলোচনাই থাকত। কিন্তু এবার পরিবেশ পরিস্থিতি ভিন্ন, বড় হয়ে উঠল মুশফিকুর রহিমের কেরিয়ার। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার অপেক্ষায় মুশফিক ভাসছেন অভিনন্দন বার্তায়। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে টাইগারদের হেড কোচ সিমন্স মুশফিককে তুলনা করলেন কিংবদন্তির সাথে।
Right now, Moshi is maybe one of the fittest in the team, and you count performance, and he keeps performing.
Mushfiq অবশ্যই একজন কিংবদন্তি। আমি মনে করি Test ক্রিকেটে তার মতো এতগুলো double century খুব বেশি খেলোয়াড় করতে পারেনি।
So he just had the hundred in Sri Lanka a few test matches ago.
সে বহু বছর ধরে perform করে আসছে, প্রায় বিশ বছরের মতো।
So he keeps performing. So that's the, that's two criteria. As long as you, I should say three, as long as you keep performing, your fitness, and then your desire to continue.
তাই তাকে কিংবদন্তি বলতেই হবে। ধারাবাহিক পারফরমেন্স তাকে সেই পর্যায়ে নিয়ে গেছে।
বাংলাদেশকে হারানো কিংবা পরাজয়ের প্রতিশোধ কথা দূরে রইল। শততম টেস্ট খেলার দ্বারপ্রান্তে থাকা মুশফিকের সাফল্যকে অভূতপূর্ব বলে জানান Irish top order batter Harry Tector.
Yeah, for sure. It's um, a wonderful achievement from him. I,
সে একজন জাত খেলোয়াড়, এটি তার জন্য চমৎকার অর্জন। প্রথম বাংলাদেশি হিসেবে একশো টেস্ট খেলা একটি অভূতপূর্ব অর্জন। আমি নিশ্চিত সে এর জন্য গর্বিত।
but no, no freebies from us.
জাতীয় দলের হয়ে নিরানব্বই টেস্টে সাতাইশটি ফিফটি আর বাইশ সেঞ্চুরিতে ছয় হাজার তিনশো একান্ন রান নিয়ে শততম টেস্ট খেলতে নামবেন মুশফিক। বাংলাদেশের প্রথম হলেও বিশ্বের চুরাশিতম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলতে যাচ্ছেন mister dependable. Parag Arman, A T N Bangla, Dhaka.
শেষ করার আগে বিআরবি কেবল সংবাদ শিরোনামগুলো আরেকবার। ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও কামালের সাজা পরোয়ানা ইন্টারপোলে পাঠানোর প্রক্রিয়া শুরু প্রসিকিউশন। দু একদিনের মধ্যে রায়ের কপি পাঠানো হবে জেলা ম্যাজিস্ট্রেট ও কারাগারে। কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, জানালেন প্রধান উপদেষ্টা। দেশে এখন অস্থিরতা বিরাজ করছে, মন্তব্য মির্জা ফখরুলের। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদের ডিমাইজ অব ডেমোক্রেসি বইয়ের মোড়ক উন্মোচন।
ভোটার নিবন্ধন অ্যাপ পোস্টাল ভোট বিডির উদ্বোধন, প্রবাসীরা প্রথমবারের মতো দিতে পারবেন ভোট, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি এটিএন বাংলা সংবাদ। ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।